জীবনই রাখবো না। আমার এই জীবন রেখে কি হবে? এই জীবনই আমি রাখবো না।
কোথায় যাচ্ছ?
আল্লাহ, আল্লাহ, আমি এই জীবনই রাখবো না।
কোথায় বাবা? কোথায় যাচ্ছ? মা,
আল্লাহ গো, আল্লাহ, আমি এই জীবন রাখবো না। Just shut up, shut up your mouth. আমার ছেলে বলেছে আমার পছন্দ খারাপ, এই জীবন রেখে লাভ কি?
তোর মা কি তোর খারাপ চাই? খারাপ চাই?
ঠিক আছে, তোমাদের পছন্দের মেয়েকে আমি বিয়ে করব।
Oh, really? I'm surprised. Thank you, my boy. Get ready next Friday.
তোর হাতে মেয়েকে তুলে দিতে পেরে খুব শান্তি লাগছে রে।
হ্যাঁ রে, আমারও ভীষণ আনন্দ হচ্ছে। আরে কি একটা আজীব দুনিয়া, চোখের সামনে হাজারো মেয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে, কিন্তু যখনই আমার ছেলের জন্য কোনো মেয়ে পছন্দ করি মনে হয় যেন ওই মেয়ের উপর গতকালই বোমা পড়েছে, বুঝলি? আর যদি কোনো মেয়ে পছন্দ হলো, তার বাপ খুশখুর, মা খানে দরজাল। যাক, আল্লাহ মনে হয় তোর মেয়েটাকে আমার ছেলের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
চল।
বলছে দেখ পছন্দ হয়েছে কিনা দেখ।
আরে বাবা বলো, আর যদি পছন্দ না হয়ে থাকে সেটাও বলো, আঙ্কেল কিচ্ছু মনে করবো না। চারটে ডাল ভাত খাবা, চলে যাবা, সব ভুলে যাবা।
আরে পছন্দ হবে না মানে? ওর পছন্দ হবে, ওর বাপের পছন্দ হবে, ওর চোদ্দ গোষ্ঠীর পছন্দ হবে। আমার পছন্দই ওদের পছন্দ, কি ঠিক?
তাহলে দেরি করে লাভ কি, বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলি। হ্যাঁ
হ্যাঁ, মানে ওর মা যা বলবে সেটাই হবে, ওর মাই সব।
কিন্তু এর আগে ইকরা আর অনিকের একটু একান্তে আলাপ করা উচিত না? জানা ইকরা, অনিককে নিয়ে একটু উপরে গিয়ে কথা বলে আয়।
যাও যাও
যাও কথা বলো, যাও।
এই ফাঁকে আমরা বিয়ের দিন তারিখটা ফাইনাল করে ফেলি, কি বলেন বিয়াই?
আমার আপনার সাথে একটু
আমার আপনার সাথে একটু জরুরি কথা আছে।
আপনি আগে।
না না, আপনি আগে বলুন না প্লিজ।
না, I insist, আপনি আগে বলুন।
তাহলে দুজন একসাথেই বলি, বেটার না?
হ্যাঁ।
আমি কাউন্ট করতে পারি।
হুম,
থ্রি টু ওয়ান করবো না ওয়ান টু থ্রি করবো?
Three two one.
Three two one better. হ্যাঁ, ও sorry, three two one. এই বিয়ে আমি করতে পারবো না।
আমি এই বিয়ে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমি যেটা বললাম সেটাই বললেন। ওয়েট, আপনি আপনি কি বললেন আরেকবার বলেন?
আমি বিয়ে করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আমিও তো এই বিয়ে করতে পারবো না।
হ্যাঁ,
এটা তো সুখবর, আমাদের তো মিষ্টি মুখ করা উচিত।
দেখেন, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি।
আমিও তো একটা মেয়েকে খুব ভালোবাসি। ফ্যান্টাস্টিক।
আমি শান্ত ওকে অনেক ভালোবাসি। আমাদের দুই বছরের সম্পর্ক।
আল্লাহ, আমাদের দেড় বছরের সম্পর্ক। আমি টিনাকে খুব ভালোবাসি।
ভালোই হলো, আমি শুধু শুধু এত টেনশন করছিলাম, এখন একটু শান্তি লাগছে।
আমারও খুব শান্তি লাগে।
তাহলে আপনি এক কাজ করুন, আপনি নিচে যেয়ে বলেন যে আপনি এই বিয়েটা করতে পারবেন না, আপনি বিয়েটা ভেঙে দেন।
বোকা নাকি? আমি বিয়ে ভেঙে দিব? না না, আমার পক্ষে বিয়ে ভাঙা সম্ভব না, সরি। আপনি বরং যান, বিয়েটা ভেঙে দেন, যান।
আশ্চর্য, আমি একটা মেয়ে, মেয়ে হয়ে বাসা প্রেমিকের কথা কিভাবে বলবো? তাছাড়া আমার আব্বাকে তো চিনেন না, প্রচন্ড রাগী। আমার আব্বাকে এলাকার সবাই ভয় পায়, আমাকে খুন করে ফেলবে। শুধু খুনই করবে না, আমার মাংস কেটে কুচি কুচি করে বাজারে বিক্রি করবে।
কি বলেন, আপনাদের এই বাজারে মানুষের মাংস বিক্রি হয়?
কথার কথা বললাম। যাই হোক, আপনি এখন নিচে যেয়ে বলে দিন যে আপনি বিয়েটা করতে পারবেন না। আপনার আর আমার ঝামেলা, দুজনেরই ঝামেলা শেষ।
না না, আপনি বুঝতে পারছেন না, আমার সমস্যা আপনার সমস্যা চাইতে অনেক বড়, অনেক বেশি বড়। আমার মা একটা সাইকো, তার মতের বিরুদ্ধে কেউ যদি যায় সে নিজেকে শেষ করে দিতে চায়। একটা কথা বলি শোনেন, আমার মায়ের বেডরুমে যে ফ্যানটা থাকে, সিলিং ফ্যান, সেই ফ্যানের সাথে সবসময় একটা দড়ি ঝুলানো থাকে, যাতে যে কোনো মুহূর্তে সে গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করে দিতে পারে। আরও আছে, যে বালিশে সে ঘুমায়, হ্যাঁ, ওই বালিশের নিচে সবসময় দুই পাতা ঘুমের ট্যাবলেট থাকে স্ট্যান্ড বাই। আর ওই বিছানার পাশে যে সাইড টেবিল আছে না, সাইড টেবিলে বিষের কৌটা আর সার্জিক্যাল ব্লেড সবসময় স্ট্যান্ড বাই থাকে, যাতে নিজের রক কেটে সে নিজেকে শেষ করে দিতে পারে। তাই আমি আর আমার বাবা সবসময় আতঙ্কে থাকি, তার মতের বিরুদ্ধে কখনো যাই না।
হুম, খুব ভয়াবহ অবস্থা। এখন এখন কি করা যায়?
উপায় বের করতে হবে, উপায়টা আমাদেরকেই বের করতে হবে।
এই
এই নে, পড়িয়ে দে মা।
নে, আগে ছেলে পড়িয়ে দেয় না? হ্যাঁ, এই পড়িয়ে দে। কি পড়িয়ে দে। হ্যাঁ মা, আজ পড়াতে হবে মাই বয়, প্লিজ।
আসলাম আজকে আংটি পরানোর।
আজকেই, আজকেই, এক্ষুনি। এবার তুই পড়া,
আংটি সাইজে হচ্ছে না, ঢিলা, পরে আরেকদিন পরাতে হবে।
আর অসুবিধা নাই, পড়ো। ফর্মালিটিস এটা মেনটেন করো, পরে ঠিক করে দেবো।
Good boy.
কি বিয়াই?
ওর মা তো সব।
হ্যালো, আপনি অনেক বলছেন?
জি বলছি, কে বলছেন?
আমি ইকরা। আমাদের বিয়ে ঠিক হয়েছিল।
জি চিনতে পেরেছি। আপনার বাবা নিশ্চয়ই ছেলেকে ফোন দিতে বলেছে যাতে বিয়ের আগে জানাশোনা বাড়ে, সম্পর্ক বৃদ্ধি হয়। আমি আগেও বলেছি, এখনো বলছি, এই বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, সরি।
কথা না শুনিয়ে এত বকবক করেন কেন? আমিও আপনাকে বিয়ে করার জন্য লাফাচ্ছি না, আপনার সাথে দেখা করা দরকার। বিয়ে ভাঙার জন্য কোনো কিছু তো একটা করতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, একটু পরে আমার অফিস শেষ হয়ে যাবে, আপনি উত্তর আসতে পারবেন? কোনো একটা রেস্টুরেন্টে বসে।
ঠিক আছে, লোকেশন পাঠান, আমি আসছি।
ওকে।
ও হ্যাঁ শুনেন, আপনার ওই গার্লফ্রেন্ড টিনাকেও সাথে করে নিয়ে আসেন। সবাই মিলে একসাথে বসলে কারো না কারো মাথা থেকে কিছু না কিছু একটা বুদ্ধি বের হবে।
হুম হুম, শিওর, why not.
ঠিক আছে, রাখি।
আসেন বসেন।
হাই, ও হচ্ছে শান্ত, আমার বয়ফ্রেন্ড। আর শান্ত, উনি হচ্ছে অনেক, আমার ফিয়ান্সে।
হ্যালো।
কি
মানে বাবা মা জোর করে আংটি পরিয়ে দিয়েছে আর কি, যদিও আমরা খুলে রেখেছি, আমাকে তো সব বলেছি। উনি নিশ্চয়ই টিনা?
জি, কোনো সন্দেহ?
না, সন্দেহ কেন?
আচ্ছা আমরা বসি, কিছু খাবার অর্ডার করি। কে কি খাবে?
আমি একটা পিৎজা খাবো উইথ এক্সট্রা চিজ আর একটা মোহিতো এক্সট্রা আইস।
এক্সট্রা, সবকিছু এক্সট্রা, ওকে। আর ভাই আপনি?
কি বলতেছেন আপনি এসব? খাবার কি এখন আমার গলা দিয়ে নামবে? ইকরাকে আমি কতটা লাভ করি আপনার কোনো আইডিয়া আছে? ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তাও আপনার সাথে। এটা আপনি কিভাবে ভাবলেন যে আমি এখানে বসে বসে খাবো?
সরি,
দেখলেন ও কত উত্তেজিত হয়ে গিয়েছে। আসলে শান্ত আমাকে অনেক ভালোবাসে।
মাশাআল্লাহ। জি ভাই।
বিয়েটা ভাঙার ব্যবস্থা করেন, যেভাবে হোক বিয়েটা ভেঙে দেন, আর না হলে কিন্তু ভাই আপনাদের বিয়ের রাতে আমি করে মারা যাবো। এ আপু, আপনি কিন্তু সাক্ষী আছেন।
Whatever.
কি বলছো এসব? তুমি একটু শান্ত হও,
ও খোদা, বাসায় পেশেন্ট নিয়ে পাচ্ছি না, এখানে আরেকটা।
তুমি একটু শান্ত হও।
ভাইয়া আপনি একটু শান্ত হন। দেখেন আমরা দুজনের কেউই তো চাই না এই বিয়েটা হোক, এর জন্যই তো আজকে আমরা দেখা করেছি। আমরা আমরা প্ল্যান করবো ভাইয়া কিভাবে বিয়েটা ভাঙা যায়। আপনি একটু শান্ত হয়ে বসেন।